হ্যালো মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থেকে মালয় ভাষাতে সংখ্যা গণনা করা শিখতে পারবেন। আপনারা যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন বা আসবেন, দেশে আছেন, তারা সকলে অবশ্যই মালয় ভাষাতে সংখ্যা গণনা বলা শিখে রাখবেন। কারণ মালয় ভাষা যখন বলতে যাবেন তখন সংখ্যা আপনাকে বলতেই হবে। কারণ একটা নাম্বার বলতে গেলে, তারপর টাকা গণনা করতে গেলে, ফোন নাম্বার বলেন, বাড়ির নাম্বার বলেন, অসংখ্য জায়গা আছে যেগুলাতে আমাদের সংখ্যার প্রয়োজন হয়। তো আজকে আমরা মালয়েশিয়ান ভাষাতে সংখ্যা গণনা শেখাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আছে ১। আমরা ১ থেকে গণনা শুরু করব, ১০০ পর্যন্ত কিভাবে ধারাবাহিকভাবে গণনা করবেন সেটা শেখাবো। এককে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলি সাতু। সাতু মানে হচ্ছে এক। একের পর কি থাকে? দুই। দুই বা ইংরেজিতে আমরা বলি টু, এটাকে আমরা মালয় ভাষাতে বলবো দুয়া। দুয়া মানে হচ্ছে দুই। সাতু মানে এক, দুয়া মানে দুই। পরবর্তীতে আছে তিন। তিনকে আমরা মালয় ভাষাতে বলবো তিগা। তিগা মানে হচ্ছে তিন, ইংরেজিতে আমরা বলি থ্রি। তারপর আছে ফোর। ফোর বা বাংলাতে আমরা চার বলি। এই চারকে আমরা মালয় ভাষাতে বলবো এমপাত। এমপাত মানে হচ্ছে চার। দেখুন পাশে বাংলা অনুবাদ দিয়ে দিয়েছি মালয় ভাষাতে লেখার পাশাপাশি। তো তারপর আছে কি পাঁচ। পাঁচকে আমরা মালয় ভাষাতে বলবো লিমা। লিমা মানে হচ্ছে পাঁচ। ছয়, ছয়, ছয়কে আমরা মালয় ভাষাতে বলবো এনাম। এনাম মানে হচ্ছে ছয়। বলুন তো কি মানে ছয়? আমার সাথে সাথে বলবেন যারা আমার ক্লাসগুলা বা ভিডিওগুলা দেখবেন। এনাম, এনাম আমার সাথে বলুন, এনাম মানে ছয়। তারপর আছে সাত। সাতকে আমরা মালয় ভাষাতে বলবো তুজুহ। তুজুহ মানে হচ্ছে সাত, ইংরেজিতে আমরা বলি সেভেন। দেন এখানে আছে এইট। এইট বা আট, এটাকে আমরা মালয় ভাষাতে বলি লাপান। লাপান মানে হচ্ছে আট।
তুজুহ মানে 7, লাপান মানে 8। 9, 9কে আমরা মালয় ভাষাতে বলবো সেমবিলান। সেমবিলান মানে হচ্ছে 9। বলুন তো কি মানে 9? সেমবিলান মানে 9। দেন আছে 10। 10কে আমরা মালয় ভাষাতে বলবো সেপুলু। সেপুলু মানে হচ্ছে 10। ভাই আপনারা এই যে 10টা সংখ্যা এক জায়গায় আছে, স্ক্রিনশট মারুন মোবাইলে, তারপর গ্যালারিতে স্ক্রিনশটটা গেলে বারবার দেখে দেখে শিখে রাখবেন। তো পরবর্তীতে আছে কি 11, মানে 10-এর পরে 11। এই 11কে আমরা বলবো সেবিলাস। সেবিলাস মানে হচ্ছে 11। বলুন তো কি মানে 11? সেবিলাস মানে 11। তারপর আছে 12। 12কে আমরা মালয় ভাষাতে বলবো দুয়া বিলাস। দুয়া বিলাস মানে হচ্ছে 12। দেখুন দুয়া মানে 2, আর যখন আমরা বলবো দুয়া বিলাস তার মানে হচ্ছে 12। সেম এরকমই এখন সংখ্যা গণনা হবে। 13, 13কে আমরা বলবো তিগা বিলাস। তিগা বিলাস আগে শেখালাম না, তিগা মানে হচ্ছে 3 আর বিলাস মানে এখানে দশক বোঝানো হয়েছে, তাহলে তিগা বিলাস 13। 14, 14কে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো এমপাত বিলাস। এমপাত বিলাস মানে হচ্ছে 14। এমপাত মানে 4, এমপাত বিলাস 14। 15, 15কে আমরা মালয় ভাষাতে বলবো লিমা বিলাস। লিমা বিলাস মানে হচ্ছে 15। তার পরবর্তীতে এখানে রয়েছে 16। 16 বা ইংরেজিতে আমরা বলি 16। এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো এনাম বিলাস। এনাম বিলাস, এনাম মানে হচ্ছে 6, এনাম বিলাস মানে হচ্ছে 16। 17, 17কে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো তুজুহ বিলাস। তুজুহ বিলাস মানে হচ্ছে 17। বলুন তো কি? তুজু বিলাস। তুজু মানে কত? কত বলুন? তুজু মানে 7, তুজু বিলাস 17। দেন এখানে রয়েছে 18। 18কে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো লাপান বিলাস। লাপান বিলাস। এখানে কিন্তু বাংলা টাইপিং এ একটু মিস্টেক আছে, সেমবিলান বিলাস হয়ে গিয়েছে। তো সেমবিলান হবে কখন? 19-এর ক্ষেত্রে। 19-এর ক্ষেত্রে আমরা বলবো সেমবিলান বিলাস। সেমবিলান বিলাস মানে হচ্ছে 19, 20-এর আগে যেটাকে আমরা 19 বলে থাকি। দেন যেটাকে আমরা বলি 20, 20 20 বা 20 যেটাকে বলি, এটাকে আমরা বলবো দুয়া পুলু, দুয়া পুলু। এই যে দেখবেন 20-এর থেকে যে পুলু পুলু শব্দটা শুরু হলো, এটা হবে এরকমই পুলু, বা অনেকে পুলো বলে থাকে, দুয়া পুলো অনেকে এমনটা বলে, আবার অনেকে আমরা বলি দুয়া পুলু। তো দুয়া পুলু মানে হচ্ছে 20। তো যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। তো আমরা পরবর্তীতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করার জন্য 30 থেকে শেখাবো, মানে 30 40 এইভাবে। 30কে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো তিগা পুলু, তিগা পুলু মানে হচ্ছে 30। তিগা মানে 3 আর তিগা পুলু 30। 40, 40কে আমরা বলবো এমপাত পুলু, এমপাত পুলু মানে হচ্ছে 40। এমপাত, এমপাত মানে 4, এমপাত পুলু 40। এমনই হবে 4 5 6, তারপর পুলু পুলু দশক হয়ে যাবে। যেমন 50, 50কে আমরা বলবো লিমা পুলু, লিমা মানে 5 আর লিমা পুলু 50। 60, 60কে আমরা বলবো এনাম পুলু, এনাম পুলু মানে হচ্ছে 60, এনাম পুলু। 60-এর পরে কি থাকবে? 70, 70 বা 70, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো তুজুহ পুলু, তুজুহ পুলু মানে হচ্ছে 70, 70 70, তুজুহ পুলু একই। 80, 80কে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো লাপান পুলু, লাপান পুলু মানে হচ্ছে 80, যেটাকে আমরা 80 বলে থাকি। তো এর পরবর্তীতে আছে 90, 90 মানে কি 90, 90 হচ্ছে ইংরেজি, 90 হচ্ছে বাংলা, এবং মালয়েশিয়ান হবে সেমবিলান প্লু, সেমবিলান প্লু। ভাই জানি না কে ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন, বাট একজন যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ভাই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেছি অ্যান্ড আমার দেখে কোনো উপকার হয় নাই বা কিছু উপকার হয়েছে বা কিছু শিখতে পেরেছি, একটা কমেন্ট করুন অন্তত। এরপর আছে কি 100, 100কে আমরা বলবো সেরাতুজ, সেরাতুজ মানে হচ্ছে 100 বা 100। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি, যার ভিতরে মালয়েশিয়ান ভাষা অন্যতম একটি ভাষা। তো আপনারা যারা মালয়েশিয়াতে নতুন আসতে চান বা এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।